হ্যালো গাইজ, আজকে আমরা নাউনের ক্লাস করব। আমরা সবাই জানি এই পৃথিবীতে সমস্ত জিনিস যাদের নাম আছে তা হলো noun. যেমন ব্যক্তি, বস্তু, স্থান বা কোনো জিনিস, সবই হচ্ছে noun. কিন্তু নাউনকে আমরা জানবো কীভাবে সে কোনটা কোন noun? তাই আমরা নাউনকে পাঁচ ভাগে ভাগ করেছি: proper noun, common noun, material noun, abstract noun ও কালেকটিভ noun. চলো আমরা এক এক করে নাউনগুলো জানি। প্রপার noun, যে ওয়ার্ডের দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, মাস, ঋতু, সপ্তাহের নাম বোঝায় তাকে প্রপার noun বলে। যেমন কোনো ব্যক্তির নাম, যেমন রাম, শ্যাম, সীতা, সীমা, এগুলো হলো এক একটা প্রপার noun. যেমন বস্তু হিসাবে তাজমহল, বুর্জ খলিফা, হাওড়া ব্রিজ, এগুলো হলো প্রপার noun. স্থান রঘুনাথপুর, বেগুনকোদর, দিল্লি, এগুলো হচ্ছে একটা প্রপার noun. মাস যেমন জানুয়ারি, জুলাই, মার্চ, এপ্রিল, আগস্ট, সবই হচ্ছে প্রপার noun. সপ্তাহ যেমন সানডে, মন্ডে, টুয়েসডে। ঋতু যেমন সামার, অটাম, উইন্টার, এগুলো সবই হচ্ছে প্রপার noun. এবার আমরা জানব কমন noun. যে ওয়ার্ডের দ্বারা নির্দিষ্ট বা বিশেষ একটিকে না বুঝিয়ে তার সমষ্টি বোঝায় তাকে আমরা কমন noun বলবো। Bus, man, bird, river, tree, fruit, train, village, school, hospital, city, country, এগুলো সবই হচ্ছে কমন noun. Common noun কোনো একটিকে বোঝায় না, সমষ্টিকে বোঝায়। যেমন বাস, বাস শব্দটির দ্বারা কোনো একটি বাসকে বোঝানো হয় না, সমগ্র বাসকে একসাথে বোঝানো হয়। যেমন ম্যান, ম্যান শব্দটির দ্বারা সমস্ত মানুষ জাতিটাকে বোঝানো হয়েছে। ঠিক তেমনই বার্ড শব্দটার দ্বারা সমগ্র পাখি জাতিটাকে বোঝানো হয়েছে, কোনো একটি পাখিকে নিয়ে নয়। তেমনই রিভার, রিভার মানে সমস্ত নদীকে বোঝানো হয়েছে, কোনো একটিকে না। ট্রি শব্দটির দ্বারা সমস্ত ট্রিকে বোঝানো হয়েছে, কোনো একটিকে না। যেমন ফ্রুট, ফ্রুট শব্দটার দ্বারা সমস্ত ফলকে বোঝানো হয়েছে একসাথে, কোনো একটি ফলের নিয়ে এখানে বলা হয় না। যেমন ট্রেন, ট্রেন মানে সমস্ত ট্রেনকে বোঝানো হয়েছে, কোনো একটি ট্রেনের কথা এখানে বোঝানো হয় না।
ভিলেজ, ভিলেজ মানে হচ্ছে গ্রাম, গ্রাম মানে সমস্ত গ্রামকে একসাথে বোঝানো হয়েছে। স্কুল, স্কুল মানে সমস্ত স্কুলকে একসাথে বোঝানো হয়েছে স্কুল ওয়ার্ডটার দ্বারা। হসপিটাল, এই হসপিটাল ওয়ার্ডটার দ্বারা সমস্ত হসপিটালকে বোঝানো হয়েছে, কোনো একটি বিশেষ হসপিটালকে নিয়ে নয়। তেমন সিটি, সিটি মানে হচ্ছে শহর, এই পৃথিবীর সমস্ত শহরকে বোঝানো হয়েছে। কান্ট্রি, কান্ট্রি শব্দটার দ্বারা এই পৃথিবীর সমস্ত কান্ট্রিকে বোঝানো হয়েছে। এগুলো সবই হচ্ছে এক একটি কমন noun. যেমন ম্যাটেরিয়াল noun, যে ওয়ার্ডের দ্বারা কোনো কিছু জিনিস বা তা থেকে তৈরি হওয়া জিনিসকেও ম্যাটেরিয়াল noun বলতে পারি। যেমন মিল্ক, মিল্ক হচ্ছে একটা ম্যাটেরিয়াল noun. হানি, হানি হচ্ছে একটা ম্যাটেরিয়াল noun. সুগার হচ্ছে একটা material noun. Oil material noun, cloth material noun. Oil, oil যেমন আসছে কোথা থেকে? সিড থেকে। তো সিডও হচ্ছে একটা ম্যাটেরিয়াল noun, আবার অয়েলও হচ্ছে একটা ম্যাটেরিয়াল noun. এরপর আমরা অ্যাবস্ট্রাক্ট noun নিয়ে জানবো। যে ওয়ার্ডের দ্বারা নাউনের দোষ, গুণ ও অবস্থাকে বোঝায় তাকে অ্যাবস্ট্রাক্ট noun বলে। দোষ, মানুষের দোষগুলোকে বলা বোঝানো হয়েছে। যেমন সেলফিশ, সেলফিশ শব্দটার দ্বারা বোঝানো হয়েছে মানুষের স্বার্থপর দোষটাকে। ব্যাড, ব্যাড শব্দটার দ্বারা বোঝানো হয়েছে মানুষের খারাপ ব্যবহার, এবং সেটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট noun. মার্ডারার মানে হচ্ছে খুনি, এটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট noun. এবার আমরা জানবো গুণ। গুড, গুড মানে হচ্ছে ভালো, ভালো হচ্ছে একটা মানুষের গুণ। যেমন কাইন্ড, কাইন্ড মানে হচ্ছে দয়ালু, এটা হচ্ছে একটা মানুষের গুণ। আবার অনেস্ট, অনেস্ট হচ্ছে একটা মানুষের গুণ, তাই এটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট noun. এরপর অবস্থা, রিচ, রিচ মানে হচ্ছে ধনী, লোকটা কেমন অবস্থা? ধনী, এটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট noun. পুয়ার মানে হচ্ছে গরিব, এটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট noun. চাইল্ডহুড মানে হচ্ছে শৈশব, এটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট noun. হেলদি, এটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট noun. এবার আমরা জানবো কালেকটিভ noun নিয়ে। যে ওয়ার্ডের দ্বারা এক জাতীয় কিছু সংখ্যাকে বোঝায় তাকে কালেকটিভ noun বলে। যেমন টিম, টিম শব্দটার দ্বারা বোঝানো হয়েছে সেই টিমে থাকা সমস্ত প্লেয়ারকেই, সে হকি হোক, ক্রিকেট হোক, ফুটবল হোক। এবার জানবো আমরা ক্লাস সম্পর্কে। ক্লাস শব্দটার দ্বারা বোঝানো হয়েছে নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ সমস্ত ক্লাস ক্লাসকেই এবং তার থাকা ছাত্রছাত্রীদেরকে। Pack, bunch, shoal, bucket, flock. Countable noun, যাদেরকে গুণা বা গণনা করা যায় তাদের কাউন্টেবল noun বলে।
যেমন রিভার, রিভার মানে হচ্ছে নদী। এই পৃথিবীতে কত নদী আছে তা গোনা যায়। পন্ড, পন্ডকেও গোনা যায়, তাই এটা হচ্ছে কাউন্টেবল noun. ম্যান, মানুষকেও গোনা যায়। যেমন সাইকেল, সাইকেলকেও গোনা যায়। ব্যাট, ব্যাটকেও গোনা যায়, এটা হচ্ছে একটা কাউন্টেবল noun. বল, বলকেও গোনা যায়, এটা হচ্ছে একটা কাউন্টেবল noun. বুক, বিল্ডিং, এগুলো সবই হচ্ছে কাউন্টেবল noun, কারণ এদেরকে গোনা যায়। এবার আনকাউন্টেবল noun, যাদেরকে গোনা বা গণনা করা যায় না তাদের আনকাউন্টেবল noun বলে। যেমন স্যান্ড মানে হচ্ছে বালি, বালিকে গোনা যায় না। নলেজ মানে হচ্ছে বুদ্ধি, বুদ্ধিকে গোনা যায় না। সরো মানে দুঃখ, দুঃখকে গোনা যায় না। অ্যাঙ্গার মানে রাগ, রাগকে গোনা যায় না। হেয়ার, হেয়ার মানে হচ্ছে চুল, চুলকে গোনা যায় না। স্টার, স্টার মানে হচ্ছে তারা, তারাদেরকে গোনা যায় না, তাই এরা হচ্ছে আনকাউন্টেবল noun. এবার আমরা জানবো কংক্রিট noun. যে নাউনগুলো দেখা যায়, স্পর্শ করা যায়, শোনা যায়, যাদের ঘ্রাণ এবং স্বাদ নেওয়া যায়, তাদের কংক্রিট noun বলে। যেমন বয়, ছেলে, এদেরকে দেখা যায়, স্পর্শ করা যায়, তাই এরা হলো কংক্রিট noun. যেমন মিল্ক মানে হচ্ছে দুধ, স্বাদ নেওয়া যায়। সং, গান শোনা যায়, এগুলো হচ্ছে কংক্রিট noun. অ্যাবস্ট্রাক্ট noun চেনা যায় শেষে থাকা C E, C Y, T H, T T Y, N E double S, M E N T, H W D, T I O N, S I O N, D O M এগুলি দেখে।